ভারতবর্ষ নদীমাতৃক দেশ। মধ্যপ্রদেশ সচরাচর রুক্ষ সূক্ষ্ম ভূপ্রকৃতির জন্য পরিচিত, কিন্তু উজ্জয়িন এসে দেখলাম শান্ত স্নিগ্ধ কালো স্বচ্ছ ঢলঢলে জল নিয়ে নিঃশব্দে বয়ে চলেছে অপরূপা শিপ্রা। শিপ্রা নদী উজ্জয়িন নগরীর বিখ্যাত নদী। হিন্দু শাস্ত্রমতে এক পবিত্র নদী। বিন্ধ্য পর্বতমালার কাকরি টেকরি পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে এবং চম্বলের সাথে মিশেছে। এ শিপ্রা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রুমা, হাসি খুশিতে নতুন এক ভ্লগ নিয়ে এখন আমরা চলেছি শিপ্রা নদীর সন্ধ্যা আরতি দেখার জন্য। হ্যাঁ, সাড়ে চারটে পাঁচটার সময় হোটেল থেকে বেরিয়েছি, ঠিক সন্ধ্যাবেলায় এখানে সন্ধ্যা আরতি হয় প্রত্যেক দিন। আমরা এসে পৌঁছে গেছি শিপ্রার রামঘাটে। রামঘাটে সন্ধ্যা আরতি দর্শন করব। বহু ভক্ত এসে উপস্থিত হয়ে গেছে। ইন the mean time পুজো আর্চা এক্ষুনি শুরু হবে। হ্যাঁ বন্ধুরা, সূর্য প্রায় অস্তাচলে, আর অস্তাচলগামী সূর্যের অপরূপ প্রভা শিপ্রার জলকে মায়াবী করে তুলেছে। শিপ্রার রামঘাটের এই নির্দিষ্ট স্থান, মহাকাল সাওয়ারির পালকি এই নির্দিষ্ট স্থানে রাখা হয় এবং শিপ্রার পবিত্র জলে মহাকালজির পুজো অর্চনা ইত্যাদি সমস্ত কিছু সম্পূর্ণ করা হয়। হ্যাঁ, যেটা বলছিলাম, প্রত্যেক বারো বছর অন্তর অন্তর এই শিপ্রার পাড়ে উজ্জয়িন নগরীতে কুম্ভ মেলার আয়োজন করা হয়। এই পবিত্র জলের ধারা আমি আমার মাথায় এবং আমার হাজব্যান্ডের মাথায় ছিটিয়ে দেব, সেই জন্য আমি জল নিলাম। দেখুন, নদীর ঠিক ওই পারে লেখা রয়েছে ত্রিভূবন বন্দিতা শিপ্রা। সত্যি শিপ্রা নদী ভীষণ আবেগের নদী আমার কাছে। আমার ছোট থেকে শিপ্রা নদী দেখার ইচ্ছা ছিল, দেখা পেলাম এখন।
শাঁখ বাজাচ্ছে।
শোনে
এই যে ঠাকুর, এই যে মা শিপ্রা, শিপ্রা মাইয়া, ওই যে, ওই যে, ওই যে, এই যে এখানটা দেখতে পেয়েছেন?
শিপ্রা, শিপ্রা, শিপ্রা মাইয়া।
এইটা নৌকো যাচ্ছে সব লঞ্চে।
ওটা ভাসমান ব্রিজটা জানো তো? জয় মহাদেব, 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 জয় জয়। এখানে দেখলাম রামঘাটে বেশ সিস্টেমটা এরকম, প্রত্যেকটা চৌকি পাতা আছে, ওয়ান বাই ওয়ান এই চৌকি বরাবর আরতি হয়ে হয়ে আসবে। এখানে প্রস্তুতি চলছে, ওইখানে আরতি শুরু হয়ে গেছে। সন্ধ্যা আরতি চলাকালীন শিপ্রাপক্ষে সন্ধ্যা প্রদীপ ভাসানোরও রীতি রেওয়াজ রয়েছে, সেটাও অনেকে করছে। কিন্তু আমরা এবার টুকটুক করে এই ঘাট বরাবর এগিয়ে গিয়ে এগিয়ে গিয়ে যাব। আরতি দেখতে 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 সেই ওভারব্রিজ যেখান দিয়ে এলাম ওখান থেকে শিপ্রা মাইয়াকে কত সুন্দর লাগবে সেটা দেখার জন্য আমাদের মন উৎসুক হয়ে রয়েছে। হর হর শিপ্রা, জয় মা শিপ্রা, জয় জয় শ্রী মহাকাল। হ্যাঁ বন্ধুরা, আমাদের সঙ্গে আপনারাও দেখে নিন শিপ্রা মাইয়ার সন্ধ্যা আরতি। আর যেটা বললাম, এই যে ওভারব্রিজের কাছে চলে এসেছি, ওভারব্রিজ থেকে দেখুন শিপ্রা মাইয়াকে একদম মায়াবী লাগছে।
এই তো টোটো, ভাই ভাই ভাই।
খুব শীঘ্রই আবার নতুন ভিডিওর সঙ্গে হাজির হচ্ছি। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।